আল্লাহু আলিমুম বিয-যালিমিন। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। ছোট্ট একটা জায়গা বলবো, ওটাকে তিনবার ঘুরিয়ে পড়লাম। একটা উদাহরণ দিই। আপনাদের মাদ্রাসার আমি হেড মাওলানা, উদাহরণটা শুনেন। আপনাদের মাদ্রাসার আমি হেড মাওলানা, আর চারটা পাঁচটা ছেলেতে ঝগড়া করেছে। ওরা আপোষে এ ওকে মেরেছে, ও ওকে মেরেছে, কে কার জামাকে ছিঁড়ে দিয়েছে, কে কাকে লাত মেরেছে। আমি যখন মাদ্রাসায় গেলাম তো আমার কাছে বিচার এলো, মেরেছে। একজনা কাঁদছে, বলে কে হলো? এই তুই মেরেছি? বলে ও বললে, এই তুই বলেছিস। পাঁচটা হাজির করলাম, হাতে লাঠি নিয়েছি। কথাটার উত্তর দিবেন, বুঝে না গেলে উত্তর দেবেন। হাতে লাঠি নিয়ে এক ধার থেকে বলছি, তুই আগে বল কি হয়েছিল। ও ওর মতো বলল, তারপরে ও আমরা নিজের মন মানি বলে নিল, ই নিজের মন মানি বলে নিল, ই নিজের মন মানি বলে নিল। পাঁচজনের বলা হয়ে গেল যে সবাইকে দুবাড়ি দুবাড়ি করে লাঠি ডান্ডা মেরে দে। বললাম ভাগ, ঝগড়া করবি না। বলেন আপনারা একবার, বিচারটা ঠিক হয়েছে? অ্যাকচুয়াল বিচারটা হয়েছে? আমি সব কথা জানতে পেরেছি, আমার ক্ষমতা নেই। ওরা কি করেছে না করেছে আমি জানতে পারিনি। ওদের মুখের কথা শুনে আমি দু লাঠি করে মেরে দিলাম, কিন্তু দেখা গেল দোষীটাও মার খেলো, নির্দোষটাও মার খেলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শোন, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আমার ক্ষমতা শুনেলে যেদিন আজরাইল তোর জানটা নিবে, নিয়ে ডাইরেক্ট আমার কাছে হাজির করে দেবে, যে বলবে এটা নিয়ে এলাম অমুকের বেটা অমুককে, তো আমি সঙ্গে সঙ্গে তার বক্তব্য দিতে শুরু করে দিব। ওই আত্মাটার সামনে, ওই নাফসটার সামনে আমি বক্তব্য দিব।
ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। তুমি 5 বছরে কি করেছো, 10 বছরে কি করেছো, জওয়ানিতে কি করেছো, গোপনে কি করেছো, জালসার দিন কি করেছো, ভুট্টার ভুঁয়ে কি করেছো, লজে কি করেছো, কোথায় কি চুরি করেছো, কাকে তুমি মেরেছো, কার মালকে তুমি নিয়ে নিয়েছো, রাতের আঁধারে গোপনে কার ব্যাপারে তুমি প্ল্যান করেছো, তোমার সারা জীবনের কর্মগুলোর জন্য আমি আল্লাহকে আর একজনকে ডাকতে হবে না, গাওয়া নিতে হবে না, সাক্ষী নিতে হবে না। আমি এত বড় ক্ষমতাবান, তুই মরে আমার কাছে আসবে আর তোর লাইফ হিস্টোরিটা, তোর জীবনের তারিখটা আমি আল্লাহ বর্ণনা করে দিব।
লোকা আব লোকা তুই জি। সাহাবা রাদিয়াল্লাহু মাজমাইনদের আল্লাহর পরিচয় নিতে সময় লেগেছিল 12 বছর। শিক্ষকটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গুরুটাকে, গুরুটা হচ্ছে শেষ পাইগাম্বার, আর শিষ্যগুলোকে সাহাবীদের মতো চরিত্রবান, তাদের চরিত্রে একটু অংশ তুলে ধরছি। বিশ্বনবী মসজিদে নববীতে কিছু দিনই কথা তালিম করবেন, তা খালি বললেন বসো। কবার বললেন? একবার। জোরে বলেন কবার? একবার। সাহাবীরা সব জমে বসে গেল। একজন ফের দরজার মাঝে বসে গেছে, না ভিতরে না বাইরে। খানিক পর একজন এসে এক বলছে, তুই কোন মাথা মোটা রে, ভিতরে বস নাই বাইরে বস। তো উত্তরে কি বলছে? নবীজির শব্দ, নবীজির আওয়াজ আমার কানে পড়েছে, বসো। এই শব্দটা শোনার পর আমার আর হাঁটার ক্ষমতা হলো না, যেখানেই ছিলাম ওখানেই বসে গেলাম। বিশ্বনবী ডাকলে আগে যাব, এত বড় বেয়াদবি করতে পারবো না। তার মানে এই রকম শিষ্য, এই রকম ছাত্র, এই রকম তালেব ইলম, আর গুরুটা হচ্ছে নবী মুহাম্মদ। আর সময় লেগেছে আল্লাহর পরিচয় পেতে 12 বছর।
তবেই না ওরা সাজদাতে গিয়ে আল্লাহর ভয়ে কেঁদেছে। এই যে দাঁড়িয়ে আছে দেখেন, ওদেরকে কে পিয়ন পাঠাবে যে বসো? উঠে বলেছি বসো, বসবে না, হারগিজ না বসবে না। জি, তো এ কুলাঙ্গার সমাজকে সারা জীবন আওয়াজ নসিহত করে কোনো কাজ হবে না। তো আল্লাহর পরিচয় আমাদের দিলে নাই। একটা সাহাবী আর একজনকে ঘর ভাড়া দিয়েছে, ঘর ভাড়া থাক, তুই মাসে আমাকে 50-60 দেরহাম দিবি। ও ঘরে আছে, ঘর ভাড়া দিয়েছে, ঘরে আছে। আগেকার জামানায় নিপের কালিতে লিখতে হতো, মনে আছে? দিয়ে একটু বেশি কালি বেরিয়ে গেলে কি করতে হতো? খানিকটা মাটি নিয়ে চিমটি কেটে ওখানে দিয়ে দিলে কালিটা টেনে নিত। ও লিখছে এমনি করে, আর ওর কলম থেকে একটু কালি বেশি পড়ে গেছে খাতায়, এরকম চিমটি মেরেছে। ওই ভাড়া ঘরের মাটি নেবে, ওই কলমের কালিতে দেবে। তখন ওর মন বলছে, রে আল্লাহর গোলাম, এই মাটিটা আরো কিয়ামতের মাঠে বিচার হবে। যেহেতু আল্লাহ কত সূক্ষ্মদর্শী, আপনি আমি একটা কলা চুরি করে খেয়েছি, পৃথিবীর কেউ ধরতে পারবে না। কারো গাছে পাকা পেঁপে আছে, খেয়ে নিলাম, কেউ ধরতে পারবে না। কারো খাসিকে হজম করে দিলাম, কেউ ধরতে পারবে না। জলসার দিনে দুটা মোবাইল চুরি করলাম, কেউ ধরতে পারবে না। আর দুটা মোটর বাইক আর বাইক চুরি করলাম, কেউ ধরতে পারবে না। এটা কি কামিয়াব মনে করে? ইস জামানা কে লোগ, इस जमाना के लोग झूठ को हुनर समझते हैं और सच को ये सबसे गंदगी समझते हैं, ऐब समझते हैं। जो सच बोलते हैं उसको ऐब बोलते हैं। ये गधा को उसने ही सच कह दिया, और जो झूठ कह के समाज से निकल जाते हैं, विचार से निकल जाते हैं, उसको हुनर समझते हैं इस जमाना के लोग। কিন্তু বন্ধুরে, তুমি এতগুলো চুরি করেছো, পৃথিবীতে পাকড়াও পড়ো নাই। আর রসুলের সাহাবী দুইটা আঙ্গুলে চিমটি করে মাটি নিতে গিয়ে ভাবছে, এটার ব্যাপারে কিয়ামতের দিন প্রশ্ন করা হবে, তুমি বাড়িটা ভাড়া নিয়েছিলে না মাটি তুলেছিলে, এটারও বিচার হবে। জাররাতিন খায়রাইয়েরা জাররাতিন শাররাইয়েরা, মাটিটা আর নিতে পারলো না।
এই মোবাইল লাইট বন্ধ কর। কতক্ষণ তোরাকে গুছাবো রে, কতক্ষণ গুছাবো? আল্লাহর পরিচয় আমাদের দিলে নাই, তিনি কত মজবুত।
কোরআনটা কার? সবাই জোরে বলেন কার? আল্লাহর। দেন একটা কোরআন শরীফ দেন। কোরআনটা হলো আল্লাহ। দেখেন আল্লাহর পরিচয়টা দিই। কোন হিন্দুকে যদি ছেলেকে জিজ্ঞেস করা হয়, ভাই তোদের আল্লাহর পরিচয় দে তো, তো ও বলবে আমাদের আল্লাহ হলো রাম, আল্লাহর মায়ের নাম কৈকেয়ী, বাপের নাম দশরথ, ভাইয়ের নাম লক্ষ্মণ, গোটা বংশের নাম বলে দিল। আল্লাহর বংশের নাম বলা হয়ে গেল। যদি কোনো খ্রিস্টানকে জিজ্ঞেস করা হয়, হে খ্রিস্টান তুমি বলো তুমি কোন আল্লাহর পূজা করো? ওরা বলবে আমাদের আল্লাহ তিনটি, একটা হলো ঈসা মাসি আমাদের তকদিরের মালিক, তারপরে তার মা মারি, আর আল্লাহ। আমরা তিন আল্লাহর পূজা করি। ইহুদিদেরকে জিজ্ঞেস করেন, ইহুদিরে তোরা যে পৃথিবীতে এসেছিস তোদের মাবুদ বলে কেউ আছে কি বল? বলে হ্যাঁ তিনটে। এক নম্বর হলো মুসা, দুই নম্বরে মুসার মা, তিন নম্বরে আল্লাহ। আমরা তিন আল্লাহর পুজো করি। বৌদ্ধদেরকে জিজ্ঞেস করেন, আল্লাহ নিরাকার, গৌতম বুদ্ধ বলে গেছে সেটা একটা শক্তি, নিরাকারের পূজাতে বুদ্ধদেবের পূজাতে পড়ে আছে। কেউ বলবে আগুন আমার আল্লাহ, আগুন সর্বভোগ, সবকে খেয়ে ফেলে আগুন আমাদের আল্লাহ। দেবদেবীকে কেউ আল্লাহ বানিয়েছে, তাদের পরিচয় দিয়ে দেবে। এখন আমি বলবো মুসলমান, তুমি তোমার আল্লাহর পরিচয় দাও, কোরআন থেকে দাও, তোমার আল্লাহ কি?
114টা সূরা আছে, 114টা সূরা আছে। হাতির নামে সূরা আছে, পিঁপড়ের নামে সূরা আছে, লোহার নামে সূরা আছে। জি, এইভাবে নবীদের নামে ইউনুস, ইউসুফ নামে সূরা আছে। জি, তারপরে মৌমাছির নামে সূরা আছে, মাকড়ির নামে সূরা আছে। সূরা আপনার বহুত রকম সূরা আছে। একটা সূরা দেখান যেটা আল্লাহ, সূরাতুল আল্লাহ, সূরাতুল আল্লাহ। কোন সূরা নাই, কোন সূরা নাই, কোন সূরা নাই। এখন দুটি কথা বলবো, একটু খুব ডিপলি কথা, কতটা বুঝতে পারবেন আর আমি অধম গাধা কতটা বোঝাতে পারবো আপনাদেরকে বুঝতে পারছি না। একটা আল্লাহর জাত, একটা আল্লাহর সিফাত।
একটা আল্লাহর জাত, একটা আল্লাহর সিফাত। Nur Mohammad এই বডিটা, কিন্তু আমার গুণ হলো আমি বক্তা, আমি মৌলবি, আমি ড্রাইভার, আমি ইমাম, আমি মুয়াজ্জিন, এগুলো সিফাত। তেমনি আল্লাহর জাতি নাম একটা আল্লাহ। আল্লাহ এটা আল্লাহর বডিগত নাম, আর বাকিগুলো হলো সিফাত। আল্লাহ রাজ্জাক, আল্লাহ খেতে দেনের জন্য রাজ্জাক, আল্লাহ রহমান, আল্লাহ রাহিম, আল্লাহ খালিক, আল্লাহ মালিক। প্রত্যেকটি সিফতে আল্লাহ শব্দটা লাগাতে হবে। আল্লাহ রহমান, আল্লাহ রাহিম, আল্লাহ খালিক, আল্লাহ মালিক, আল্লাহ গফফার, আল্লাহ রাজ্জাক, আল্লাহ সত্তার, প্রত্যেকটিতে আল্লাহ লেগে যাবে। এগুলো আল্লাহর গুণ। এবার বলেন, কোরআনে 114টি সূরা রয়েছে, আল্লাহ নিজের নামে একটাও সূরা দেননি, তবে সিফতের নামে দিয়েছেন। সেই সূরাটার নাম সূরাতুর রহমান। ওই সূরাটার নাম সূরা রহমান। এটা আল্লাহর গুণ, এটা আল্লাহর সিফাত, এটা আল্লাহর গুণের নামে একটা সূরা দিয়েছেন। এই সূরাটার শুরু থেকে শেষ পর্যন্ত সমস্তটাই আল্লাহর পরিচয়ে ভর্তি হয়ে আছে। হতভাগা মুসলমান, তুমি তোমার রবকে আপন বানাতে পারোনি। এবার চলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পরপর তিনটি কথা বলছেন। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। জি ভাই, একটা কথা জিজ্ঞেস করি, একটু উত্তর দেবেন হালকা, জোরে চিল্লাইতে হবে না। এই রাস্তায় জিলাপির দোকানের ভিতর দিয়ে একটা 25 বছরের ছেলে হাঁটছে, 25 বছরের ছেলে হাঁটছে, 30-35 বছরের একটা যুবক হেঁটে যাচ্ছে, আর পেছন থেকে এই রকম একটা 6-7 বছরের বেটা ছেলে হোক বেটি ছেলে হোক, ছেলেটার নাম কিন্তু সেলিম। যে হাঁটছে 25-30 বছরের ছেলেটা, ওর নাম মোহাম্মদ সেলিম। কত সুন্দর নাম। বাচ্চা ছেলেটা ওকে বলছে না এই সেলিম, কি বলছে? মামা। মানে ওটা ওর মামা হলো। তো মামাটা কি ওর নাম?
মামাটা ওর নাম, ওটা হলো সম্পর্ক। ওর নাম সেলিম, কিন্তু কি বলেছে? মামা। আর ওটা ভাগ্নি হলো। আর মামা যখন বলেছে, তো মামাটা আবার জিলাপির দোকানের পাশেই দাঁড়িয়েছিল। তো আর মামা বলার উদ্দেশ্যটাও বুঝছে না যে মার্কেটের মাঝে আমাকে মামা বলছে কেন। তো বলছে আয়, এই 500 জিলাপি দে তো, দিয়ে দিলে এক মামাতে 500 জিলাপি। তো সেফতের নাম ধরে ডাকলে তাতে একটা আলাদা দরদ ব্যথা হয়। যদি বলতো সেলিম আমাকে 1 কেজি জিলাপি দে তো, ভালো লাগতো ওটা শুনে। ওই ভাগ্নিই তো বলতো সেলিম আমাকে 1 কেজি জিলাপি দে তো, ওটা তোর ভাগ্নিই হলো, দেখতে পেয়েছে। তা না বলে কি বললো? মামা। আমরা আল্লাহকে আল্লাহ না বলে একবার রহমান বলি। রহমান, যে আল্লাহকে এখান থেকে ভালোবাসেন, কলিজার ভিতর থেকে, কলিজার ভিতর থেকে যে ভালোবাসেন, সে আমার সঙ্গে একবার জোরে বলবেন। কিভাবে বলবেন আমি প্রথম দেখিয়ে দিই। আর্তনাদ, প্রেম কণ্ঠে। আমি যদি এনাকে বলি এক গ্লাস পানি দেন তো, এটা কি চাওয়া হলো? আর যদি বলি ভাই এক গ্লাস পানি দেন তো, দুটার মধ্যে পার্থক্য আছে কি না? চাওয়ার ভিতরেও পার্থক্য আছে। তো একবার আল্লাহকে প্রেম জড়ানো কণ্ঠে হৃদয়ের ভিতর থেকে ভালোবাসার সঙ্গে বলি রহমান। একবার আমি দেখাই, আলিফ লাম দিয়ে বলবো, আর রহমান। যতজন আছেন আল্লাহর প্রেমিক, যতজন আছেন আল্লাহর প্রেমিকা, মা বোনেরা আসতে বলবেন, পুরুষেরা এমন জোরে বলবেন, আপনি মনে ভাববেন যে আপনার মুখের কাছে আল্লাহর কান, আল্লাহ শুনছেন, আল্লাহ আপনার আমার দিলকে জানছেন, দিলের ভিতরে প্রেম না আছে কি নাই এটা আল্লাহ জানে। তাই যতজন আছেন সকলে একবার বলি আর রহমান, বলেন জোরে।